কোথায় যাচ্ছি আমরা?
আজকে যাচ্ছি আমরা পিকনিক গার্ডেনে, কল্যাণী পিকনিক গার্ডেনে। সেখানে যাচ্ছে। আর তোমরা যে যে পিকনিক গার্ডেনে আসতে চাও, আজকে আমি তোমাদের ফুল ভিডিওটা দেবো কেটে কেটে, তোমরা দেখে নিয়ে আশা করি ভালো লাগবে। আমি একাই দেখি, আর তুই কিছু দেখিস না। মনে করি রাগটা কন্ট্রোল করবো, আর রাগ কন্ট্রোল করা যাচ্ছে না। এইটা করবি নে, ওটা করবি নে, এটা খাবি নে, ওটা খাবি নে, এটা দেখবি নে, ওটা দেখবি নে। মানে video করতে বেরোলে তখন আর video করতে মনে থাকে না, তখন কিভাবে আমার পিছনে লাগবে সেই জিনিসটা মনে রাখে।
আরে তোর কত সুন্দর লাগছে।
হ্যাঁ, কতই আর করতে হবে না, প্রথমেই মুডটা অফ করে দিয়েছি। আমার বর রুটি বানিয়ে আমাকে খাওয়াবে, আর কেমন রুটি করে সেটা তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? কেননা আমাকে রুটি খাওয়াচ্ছে ও, তাই রুটি বানিয়ে খাওয়ানোর দায়িত্ব ওর। আমি না যেন ডায়েট করছি, আমি রাত্রে কোনোদিন রুটি খেতাম না, আমি রাত্রে দুটো করে রুটি খেতে, এই রুটি বানিয়ে দিবা, আমি রুটি পারি না বানাতে, তাই আমার বরের দায়িত্ব আমার রুটি বানিয়ে খাওয়ানো, তাহলে আমার স্লিম বডি হবে।
ঠিক আছে, রুটি।
ফাইনালি আমরা টিকিট কেটে পৌঁছে গেছি, দেখো পিকনিক গার্ডেনে টিকিট কাটলাম, এবার ভিতরে প্রবেশ করবো। আর দেখো এখান থেকেই বুঝতে পারছো ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর, আর ভিতরে গেলে কত রকম না হবে। ভেতরে আসো। ভয় আমি পাই না, আসো দেখো আজকে আমি কুমিরের গায়ে উঠবো, দেখো আসো। কুমিরের ভয় পাওয়া আর আমি মোটেই না। এ দেখো কুমিরের গায়ে আমি উঠেঙ্গে। এবার আমি কি করলো আমার কুমির, কি করলো বলো? এত যে সব কুমিরের থেকে ভয় পাও, আমার দিকে সাহস করো, সাহস। দেখো কুমিরের ভিতরে যে এবার বাইরে চলে আসলাম, এবার যাবো বাঘের কাছে। এইয়া কি এটা নারকেল গাছ নাকি?
কোনটা?
এই যে এটা, মানে এই দেখো এইটুকুনি পুরো সরু হয়ে পেটটা মোটা হয়ে গিয়েছে, আবার ওপরে সরু, এই পেট মোটা গাছ, তাই হবে।
পেট মোটা গাছ। তো তুমি
এই চলো না এটা কাঁঠাল পেরে নিয়ে যাই, সে যে পাকাতে দেবো, তুমি ষষ্ঠীতে নিয়ে যাবে।
ওই যে ষষ্ঠীর জন্য
তুমি দেখো এখানে বাগানে এসে কিন্তু তোমার ষষ্ঠীর ব্যবস্থাটাও আমি করে দিলাম, একটা কাঁঠাল নিয়ে গেলেই হয়ে যাবে, এ না তোমার শ্বশুর বাড়ির জন্য। আমরা তো এবার গার্ডেন দেখলাম, চলো এবার ফুলের গার্ডেন দেখবো। কোথায় জানো?
চলো।
আসো আমার সাথে। সুন্দর লাগছে দেখো, কি সুন্দর কাটিং, মানে এনারা কিভাবে এগুলোকে যত্ন করে তাই না, কত সুন্দর ভাবে, ওয়াও লাগছে, ওয়াও।
খুব সুন্দর লাগছে।
ফুল বাগানের প্রবেশ, আরে প্রবেশ হয়ে যাচ্ছে, তুই ক্যামেরাটা একটু সরা, তাহলে আমি মনে করি। না না স্টার্ট কর। আচ্ছা বলো তোমরা ঝাউ গাছে দেখো এগুলো কি হয়েছে, ফুল হয়েছে না বীজ হয়েছে এগুলো? তুমি আসো দেখো, দেখাও।
ওগুলো বীজ হয়েছে।
আমি ফার্স্ট মনে করেছিলাম কোনো পোকা হয়তো, বলো এগুলো বিষ না বলো?
হুম, ওগুলো বিষ।
দেখো এত সাদাও না লালও না, পিঙ্ক কালারের জবা দেখেছি, দেখো ওয়াও দারুণ লাগছে।
খুব সুন্দর লাগছে।
আমাকে একটা পিঙ্ক কালারের জবা গাছ কিনে দেবে তো?
ঠিক আছে।
ঠিক আছে, জবা ফুলগুলো দেখতে কত সুন্দর লাগে দেখো।
Amrita কি দেখছিস?
দেখছি যে আমি না এখনো পর্যন্ত বুঝতে পারলাম না যে আমরা কোন রাস্তা দিয়ে মানে বাজারে যাই আর কোন রাস্তা দিয়ে যে আমরা টুকটুকি ধরি কোন রাস্তা দিয়ে। এখনো অব্দি আমি এই কমাস এসেছি, এটাই আমি এখনো বুঝতে পারলাম না। আচ্ছা এই ফুলটা কি ফুল গাছ?
কোনটা?
এই ফুলটা দুধটার মতন পাতা লাগছে দেখো, তাই না? আর এই কেমন এই যে খেলা দিলে একলা ঘরে থাকে না তো মন, কবে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। আমি video আর করবো না, এতক্ষণ রোদ হয়নি আর আমি এখন আসলাম রোদ চলে আসলো। চলো নাম ধাম করে ভালো লাগে। এ বাবা কি রোদ হয়ে গেল, আমরা আসলাম না কেন রোদ চলে আসলো। আর একটু পরে এবার রোদ বৃষ্টি রোদ বৃষ্টি, আগে আমরা কি বলতাম যেন,
আর বৃষ্টি ঝেপে
আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে। অনেকদিন পরে ছাদে এলাম, বাবা প্রচন্ড হাওয়া হচ্ছে। অনেকদিন পরে ছাদে এলাম video করতে, কতক্ষণ করতে পারবো জানি না। ওই দেখো মেঘ করেছে ওইদিকে। আর ছাদের না আমার খুব ভালো লাগে video করতে অনেকদিন। তো আমাদের video শুট হয়ে গেছে, 2টো থেকে 3টে আমরা করতে পেরেছি। তারপর কি না দেখো, ওই দেখো দেখতে পাচ্ছ মেঘ, কিন্তু কিন্তু দেখো রোদটা দেখো। টাটা। video করা যায়? হ্যাঁ। কি হলো দাঁড়িয়ে আছো কেন? চলে আসো, অল্প জায়গায় আসবো দেখি বৃষ্টি, মানে বৃষ্টি না হয়, চলে আসো।
কি ভাবছিস ওষুধ নিয়ে? আজকেও দেরি?
খাওয়া হয়ে গেছে আজকে।
কই দেখি।
এই তো
কালকে রাতে একটা খেয়েছিস, তা আজকে একটা খা।
আজকে সন্ধ্যাবেলায় খাবো, কালকে এই টাইমে খেয়ে এসেছি,
আগে খা, আগে খা, তাড়াতাড়ি খা।
ভালো লাগে না। বাইরে বৃষ্টি হচ্ছে আর আমাদেরও গিয়েছে গ্যাস ফুরিয়ে, তো ইন্ডাকশন ছিল তাতেই রান্না করেছি। তো একটু ডাল ছিল আর চিপস আনা।
এ Amrita, চ ওঠ।
হুম
Amrita ওঠ
হুম হুম
ওঠ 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 ওঠ,
হুম
চ ওঠ।
কেন video ঠিক আছে, এবার শুরু করবো, স্টার্ট করবো,
হুম, এইভাবে শুয়ে থাকবি, ঠিক আছে?
ঠিক আছে।
হুম, এইভাবে শুয়ে থাকবি।